তো নমস্কার সকলকে। আজকে সেই বলেছিলাম যেটা আমি আর কি, ভাইয়ের নামটা কি একটু বলো ভাই?
চিরঞ্জিত বিশ্বাস। আমি হরিণঘাটা থেকে এসেছি।
চিরঞ্জিত বিশ্বাস, হরিণঘাটা। তো যেটা বলেছিলাম আর কি, আমি বেশ কিছুদিন ধরে বলছিলাম একটা লাভ বার্ডের একটা যেটা কি কন্টেস্ট, যেটা আমি বলছিলাম যে আর কি একজনকে আমি গিফট দেবো আমার 1K subscriber পূর্ণ হওয়ার জন্য। তো সেটা হলো হয়ে গেছে। তা ভাই চুজ করেছে এই পাখি দুটো। এখানে দেখতে পাচ্ছেন অলিভ ফিশার অফলাইন আছে দুখানা। এটা ছিল অলিভ ফিশার অফলাইন, যেটা এটা কিন্তু দাম বলা ছিল 2200 টাকা জোড়া। যাই হোক, এই পাখি আরও এখনও আছে, যারা নিতে চাইছেন কিনতে পারবেন 2200 টাকা জোড়া। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ভাই কিন্তু এটা চুজ করেছে। জোড়াটা পেয়ারও ছিল, মেল ফিমেল কনফার্ম দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, প্লাস এটা পেয়ারও হয়ে আছে। এটা আগামী বছরে এটা সিজন চলে আসলে পরে বাচ্চা করাতে পারবে, এই মুহূর্তে আর হবে না, সিজন চলে গেছে। তো যাই হোক, তো ভাইয়ের যেটা আমি বলেছিলাম যে সাবস্ক্রাইবার হতে হবে প্রথমত সকল, মানে যারা যারা কন্টেস্টে মানে নাম দেবে, প্লাস তার সঙ্গে সঙ্গে তিনটে ভিডিও, লাস্ট তিনটে ভিডিও মানে ফুল ভিউ দেখাতে হবে। সেটাও ভাই আমাকে দেখাবে ভিডিওর মধ্যেই, বা আপনাদেরকেও আমি দেখাবো সেটা। তো সেটা দেখাবো আমি আপনাদেরকেও, আপনারা দেখে নেবেন বিষয়টা। আমি আর ডিটেলস আরও আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত তখন বলেছিলাম তিনটে ভিডিও ভিউ আমাকে দেখাতে হবে, বড় ভিডিও, আর তার সঙ্গে সঙ্গে শেয়ার করতে হবে তিনটে, চারটে, পাঁচটা, যেটা খুশি কেন হোক না কেন। তো আমি জাস্ট আপনাদেরকে ভিউটা দেখাবো যে ভিউ দেখেছে কিনা। প্লাস তার সঙ্গে সঙ্গে দেখুন বিষয়টা হচ্ছিলো সবার প্রথম ভাই আর কি আমাকে ইয়ে করেছিল, হোয়াটসঅ্যাপ করেছে আমাকে। আর প্রতিটা ভিডিও কিন্তু ভাই দেখে, যার জন্যই কিন্তু ও সবার ফার্স্ট মানে কমেন্টটা করেছে। প্লাস ওর কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে যতগুলো ভিডিও আছে আমার, প্রতিটা ভিডিওতে কিন্তু ওর কমেন্ট রয়েছে, একটা দুটো কিন্তু কমেন্ট রয়েছে প্রথমত। আর দ্বিতীয়ত আমার ভিডিও ছাড়লে পরে সবার প্রথমে কিন্তু ভাই দেখে। তার সঙ্গে সঙ্গে আরও আপনারা অনেকেই দেখেন, তার জন্য নয় বিষয়টা নয়। তো আপনারা যারা চাইছেন পরবর্তীকালে পেতে, তারা আবার আপনারাও ইয়ে করবেন, কমেন্ট করবেন বা ভিউ আপনারা আবার এই এখন থেকে যে ভিডিওগুলো আগামী দিনে হবে 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়া পর্যন্ত, তখন পর্যন্ত আমাকে দেখাতে হবে তিনখানা বড় ভিডিও, যদি আপনারা পেতে চান পরবর্তীকালে। সেটা কিন্তু আবার 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়াতে হবে। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের তিনটে শেয়ার দেখাতে হবে আমাকে, একটা হোয়াটসঅ্যাপ, একটা ফেসবুক আর একটা মেসেঞ্জার বা অন্য জায়গায় বা কোনো গ্রুপে, ঠিক আছে। মিনিমাম তিনটে দেখাতে হবে, যত বেশি দেখাতে হবে সেটাই ভালো, বা যত বেশি ভিউ দেখাতে পারবে সেটা কিন্তু পরবর্তীকালে কিন্তু সেরকমভাবে কিন্তু তারা কিন্তু পাবে। আর আমি এবার যাই হোক, এই হলো বিষয়। তো ভাইয়ের বলে দিলাম, ভাই নামটাও ভাই বললো। তো এই ভাই পেয়েছে, ভাইয়ের টাইমের অসুবিধার জন্য বা ভাইটা ওখানে জব করে, যার জন্য ভাই আসতে পারেনি দুদিন। তো আজকে আমি ভিডিওটা করলাম, যারা পেতে যাচ্ছেন তারা করবেন। আর আমি ভিডিওটা ভাইয়ের মানে ফোন থেকে যেটা দেখাচ্ছি যে আমার ভিডিও কিরমভাবে কি দেখে না দেখে, আচ্ছা দেখাতে পাচ্ছি। ভাই চলে যাচ্ছে আমার চ্যানেলে, দেখতে পাচ্ছেন। আচ্ছা ওই জায়গাটায় যাও, ওই ভিডিও করতে যাও, হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন, তোলো তোলো তুমি তোলো। আচ্ছা এগুলো নেওয়া আছে, দেখেন দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ভিডিও কিন্তু দেখেন পুরো বড় ভিডিওগুলো কিন্তু 7 মিনিটের ভিডিও, 9 মিনিটের ভিডিও, 22 মিনিটের ভিডিও বা তোলা পুরো তোলো।
সব দু তিনবার করে দেখা।
আরও আছে দু তিন বার দেখা যায়, দেখতে পাচ্ছেন। এই যে আবার একটা ভিডিও, এই যে আবার একটা ভিডিও, সব কিন্তু এখানে কিন্তু ম্যাক্সিমাম ভিডিও কিন্তু সবার ভিউ করা আছে।
মানে ম্যাক্সিমাম ভিডিও কিন্তু এখানে কিন্তু ভিউ আছে, ফুল ভিউ দেখতে পাচ্ছেন।
আর তলায় আরও আছে, মিডিলেও আছে অনেক।
হ্যাঁ, থাক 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 থাক, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে তোলো।
এগুলো আগের ভিডিও সব,
এ তো আছে, দাঁড়াও
এগুলো সব আগের ভিডিও।
ওটাকে স্টপ করে দাও, দাঁড়াও। যাই হোক, দেখাতে পারলাম আপনাদেরকে, দেখতে পাচ্ছেন
লাল একটু একটু হয়ে রয়েছে।
10 মিনিটের ভিডিও একটা আছে, এটা আছে এখানে 20 মিনিটের ভিডিও। আচ্ছা, এখানে 22 মিনিটের একটা ভিডিও দেখতে পাচ্ছেন ফুল ভিউ, এখানে 7 মিনিটের ভিডিওটা ফুল ভিউ। মোটামুটি 3টের বেশি ভিউ এখানে আছে, সব ভিডিও আছে এখানটায়। যাই হোক, দেখতে পারলেন এই যে 3টে ভিডিও মোটামুটি এখানে আমি পেয়ে গেছি। এখানে আমি একটা, দুটো, তিনটে মিনিমাম। আরও সব আছে ভিডিও, এখন এই মুহূর্তে এখন এখানে শো করছে না। যাই হোক, এই আরও আছে এখানে সব, এই যেখানেও আছে সব। যাই হোক, আর শেয়ার দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক একটা শেয়ার করেছে আমার ভিডিও, এই দেখতে পাচ্ছেন, এই সব শেয়ার দেখতে পাচ্ছেন সব। ম্যাক্সিমাম ভিডিও কিন্তু সব এখানে শেয়ার করা আছে, এখানে সব ভাইয়ের সেম নিজের প্রোফাইলে করা আছে, প্লাস হোয়াটসঅ্যাপ গ্রুপেও সেটা দেখিয়েছিলাম আমাকে আগে, দেখতে পাচ্ছেন সব কিন্তু ভিডিও শেয়ার করা আছে এখানটাতে। যাই হোক, তো এই হলো বিষয়। প্লাস তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবার তো হতেই হবে। প্লাস হলো আপনারা যদি পেতে চান তাহলে আপনাদেরকে আমি বলে রাখি, আগামী দিনে যতগুলো ভিডিও আবার আসবে নতুন করে, মিনিমাম 3টে ভিডিও কিন্তু আমাকে ফুল ভিউ দেখাতে হবে, বড় ভিডিও শুধুমাত্র, কোনো শর্ট ভিডিও নয়, কোনো লাইভ ভিডিও নয়, তাহলে হবে। তা আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু তাদের থেকে কিন্তু একজনকে কিন্তু চুজ করা হবে। আবার একইভাবে কিন্তু 2000 সাবস্ক্রাইবার যখন পূর্ণ হবে তখন তো আবারও একজন কিন্তু লাভবার্ড দেওয়া হবে। ম্যাক্সিমাম লাভবার্ড থাকবে এখানটায়, মানে তার মধ্যেই চুজ করে নিতে পারবেন। যেমন ধরুন আজকে এই পাখিগুলো ছিল, এই আর এখান থেকে বাকি দোকান এই যে ভাই এগুলো ছিল, এখান থেকে ছিল, এখানে ছিল, প্লাস এখানে ছিল। এখান থেকে কিন্তু ভাই কিন্তু চুজ করে দুখানা পাখি চুজ করেছে, তা দুটো পাখি চুজ করতে পারবে। তো আমি প্রাইস আপডেট বলেছিলাম দেবো, তো আজকে এই মুহূর্তে সময় অভাবে আমি প্রাইস আপডেট দিতে পারছি না বাকিটা আমি। তো আগামী দিনে হয়তো ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, দু একদিনের মধ্যেই ভিডিও আসবে। প্রতিটা পাখির ভিডিও কিন্তু আমি দাম সহ বলে দেবো। জেপি ওখানে আছে, জেপিগুলো প্রায় অলরেডি কিছু কিছু পাখি বুকিং হয়ে গেছে, আর বদ্রি আছে, ককটেল আছে। তো আমি এগুলো ভিডিও আপডেট দেবো খুব তাড়াতাড়ি। তো আপনারা যারা দেখলেন সম্ভব হলে ভিডিওটা একটা শেয়ার করবেন, লাইক করবেন, যারা নতুন আছেন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করবেন। আর আশা করবো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর যারা লাভবার্ড কিন্তু গিফট হিসেবে পেতে চাইছেন তারা কিন্তু অবশ্যই যে সিস্টেম মানে আমি এগুলো বললাম আর কি, সেগুলো আপনারা অবশ্যই কিন্তু ফলো করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা ভালো ইয়ে করছি। তা ভাই বাকি তোমার পেয়ে মোটামুটি কেমন লাগলো, ভালো লেগেছে তো?
খুব খুশি হয়েছি।
আর
প্রথম কথা আমার বাড়ি কিছু ছিল, আর অ্যাকচুয়ালি আমিও ছোটোখাটো ভিডিও বানাই, ঠিক আছে, বাট আমাকে দাদা যখন বলেছিল তখন থেকেই দাদার চ্যানেল সাবস্ক্রাইব করা আমার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর আমি এতদিন পরে নিতে আসলাম কারণ আমি ছুটি পাইনি, আজকে ছুটি পেয়েছি সেই জন্য এসে নিয়ে যাচ্ছি। আর এখানে আসুন সবাই কিনুন, কারণ দাদা প্রচুর ভালো, দাদার বিহেভিয়ারও ভালো, সব কিছু খুব ভালো।
হ্যাঁ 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 সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। তো যাই হোক,
আর পাখিগুলোর যা দেখলাম, পাখিগুলোর সাইজ আর কোয়ালিটি ওয়াইজ কোনো কম্প্রোমাইজ নেই এখানে অ্যাকচুয়ালি, ঠিক আছে।
হুম হুম আর এই পাখির জন্য তোমাকে কোনো রকম কোনো পয়সা কোনো রকম চার্জ করিনি কোনো রকম তো?
না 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 না, এরকম কোনো চার্জ করা হয়নি।
এটা কিন্তু পুরোপুরি গিফট হিসাবে, কিন্তু এটা দামটা ব্যাপার নয় কি 2 টাকা বা 5 টাকা সেটা দামটা ব্যাপার নয়, এটা কিন্তু পুরোপুরি গিফট, যেটা আমি বলেছিলাম এরা আপনারাও পেতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
ভাই অনেক দূর থেকে আসছে, আমি আরও চেয়েছিলাম যে ইচ্ছা করে আমি ধরুন আর কি ওকে চুজ করে গিয়ে আরও এই জন্যই প্রথমত ওর কমেন্ট দেখলে বলে প্রতিটা ভিডিওতে কমেন্ট করেও, দ্বিতীয়ত ধরুন অনেক দূর থেকে আসে, প্লাস ভাই অনেকদিন ধরে দেখে, প্লাস শেয়ার টেয়ার তো অবশ্যই করে। আর ভাই কাছে মানে নতুন ভাই আর কি স্টার্ট করছে, মানে কিছুটা নতুন, বাকি অন্যান্য ছিল আরও লাভবার্ডের উপরে একটুখানি গুরুত্ব দিচ্ছে। তো চাইবো লাভবার্ডের বাজারটা ধরুন এখন খারাপ, আমি ধরুন আরও কেন এটা দিচ্ছি। একটা জিনিস আমি বলে রাখি আপনাদেরকে, আর লাভবার্ডটা আমি চাইছি লাভবার্ডের দিকে সবার একটু ইন্টারেস্ট আসুক, সবাই একটু আকর্ষিত হোক, ঠিক আছে, তাতে করে কিন্তু একটু ভালো হবে আশা করি। লাভবার্ডের বাজারটার দিক থেকেও ভালো হবে, প্লাস লাভবার্ডে এমন একটা জিনিস মিউটেশনে কাজ করা যায়, ভাই হয়তো এটা নিয়ে মিউটেশনের কাজই করবে কিছুটা হয়তো। যাই হোক,
হ্যাঁ, আমার বাড়ি অ্যাকচুয়ালি আছে কিছু, ঠিক আছে, ওইটা আমি মিউটেশন নিয়েই করবো একটু।
সেটা নিয়ে আর একটা হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো যাই হোক এটা ব্যাপার। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন, আর পারলে শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করে দেবেন। ধন্যবাদ সকলকে।